সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কেমন আছেন? আজ 31শে মে, রোজ শুক্রবার। কিছু ষাঁড়ের বাজারের দামের তথ্য ধারণা নিতে অবশ্যই সাথে থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। ভাই, এটার বয়স কি? দাম চাচ্ছিলেন কত?
দাম চাই 56।
56, 30 ভাঙতে বলছে।
মুখটা খুলে দাও।
56 চা দাম, 30 ভাঙতে বলছে। কাকা, এটা আপনার নাকি? বয়স কি হলো কাকা? দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন? দাম, চা দাম কত?
60, 160।
160। কাস্টমারে কত লাগাচ্ছে?
লাগাচ্ছে 150 পর্যন্ত।
150 পর্যন্ত লাগাইছে। দর্শক, দুই দাঁত, চার দাঁত বা আট দাঁতের যেগুলো ষাঁড় কোরবানির জন্য খুঁজতেছেন আপনারা, অবশ্যই ভিডিওর মাঝে কিছু দামের তথ্য ধারণা পাবেন। আশা করব শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভাই, বয়স?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
145।
145 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল?
20-22।
20-22। চোখের সমস্যা নাকি? বাড়ি খাইছে। দর্শক, কোরবানিতে চলবে না, তবে খুব সুন্দর গোস্তের গরু। তো অবশ্যই যেনারা কোরবানির জন্য এই ধরনের গরু খুঁজতেছেন, আর এক হাট থেকে কেনা বেচা অন্য হাটে করেন। প্রচুর পরিমাণ গরুর আমদানি চৌবাড়িয়া হাটে। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভাই, এটার বয়স কি হলো? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? 170 চা দাম। কাস্টমারে কত বলছিল ভাই?
55।
55। ভাই, বেচা লাস্ট নিয়ত কত আপনার?
65 হলে দেবো।
65 হলে বেচে দিবেন। ভাই, একটা একটা করে গরুর দামের তথ্য দেওয়া যাবে কি? ও কয়েকটা গরুর দাম জিজ্ঞেস করবো, আসেন তো একটু। এটার বয়স কি ভাই?
এটাও দুই দাঁত।
দাম?
দাম এটা 55।
55। বেচা কিনা কত হলে বিক্রি হবে?
45 হলে দেবো।
45 হলে দিবেন। ভাই, এগুলো গরু কোথায় কিনেন আপনারা?
গ্রামে।
গ্রামে ঘুরে ঘুরে কিনেন। তো নিজেরও খামার আছে তো নাকি? খামারেও রাখেন। ভাই, এটার বয়স?
এলে দুই দাঁত করে সব।
দুটাই দু দাঁত করে। ওটার দাম কত চাচ্ছেন?
এটা?
হ্যাঁ।
এটা 45।
45 চাওয়া দাম। কাস্টমারে বলে?
30-এর নিচে।
30-এর নিচে। বেচা কত?
30-32 হলে দেবো।
30-32 হলে দিবেন। আর এটা?
এটা 55।
55 হলে দিবেন। এটার ওজন কতখানি হতে পারে আনুমানিক?
এটা 3.5 মণ।
3.5 মণ। 55 হলে বিক্রি হবে দর্শক।
এই শালা, এই শালা, তুই আর দুধাত।
দুই দাঁত। দাম কত চাওয়া?
দাম 55।
55। ওই ভাইয়ের গরু নাকি? 155 চাওয়া দাম। কাস্টমার কত বলেছে এ পর্যন্ত?
এই 20 30।
20-30। লাস্ট কত হলে বিক্রি হবে বলছে কিছু ভাই?
40।
40 হলে বেচবে। দর্শক, আপনারা এই ধরনের গরুর ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। আর দামের তথ্য তো নিয়ে যাবেন। ভাই বয়স কি হলো এটার? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? 160 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল? কত বলে কাস্টমারে? 30-এর নিচে। 60 চাওয়া, 40 দিয়ে কিনেছেন ভাই। কোথা থেকে কিনেছেন এটা? হাট থেকে না গ্রাম? গ্রাম থেকে। ভাইয়ের বাসা কোথায় হলো?
হাট নদ্দাস, বাগমারা থানা।
বাগমারা থানা, হাত নদ্দাস। 40 দিয়ে কিনছেন না? তা 2-1 হাজার বেশি তো লাগবেই। দর্শক সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, না দেখলে তো অনেক কিছু মিস করে যাবেন। ভাই এটার বয়স কি হলো ভাই? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? 135 চাওয়া দাম। কাস্টমারে কত বলছে ভাই? 20-22। আর এটার আপনার
আমার দাম চা দাম 30,
চাওয়া দাম 30, 100। কাস্টমারে বলছিল কত?
কাস্টমারে 20,
20। লাস্ট কত হলে বিক্রি হবে এটা?
আমি লাস্ট 18।
18 হলে বেচে দিবেন। দুই দাঁত বয়স। দর্শক
110 15 বলে তোলা
হ্যাঁ হ্যাঁ দিবে। এটার বয়স কি হলো?
বয়স 8 দাঁত,
8 দাঁত, 6 বাদে। দাম কত চাওয়া?
চা দাম 35,
35। কাস্টমারে বলেছে কত?
মেলা টাকা 60 70।
কত? খুবই রাগ।
ভাই লিবে কত?
এই লিবে কত কও যে ভাই লিবে?
ওই ভাই খাওয়া নাই, 100 দিলে হতো না ভাই?
ও ভাইয়ের খাওয়া নাই।
ওদিকে দেখছি ওই ওই ভাই টাকা নাই।
100 দিলে দিবে না। দর্শক প্রচুর গরুর আমদানি দেখতেছেন আপনারা। বড় বড় ব্যাপারে ভিডিও দেখে, আমার ভিডিও দেখে অনেক জায়গা থেকে খোঁজ খবর নিতে চাই ওনারা। কাকা বয়স কি হলো এটার? মাত্র দু দাঁত, বিশাল আকারের গরু, আনুমানিক 5 মনের উপরে গোস্ত হবে। দাম চাচ্ছিলেন কত কাকা? 160 চাওয়া দাম, দুই দাঁত বয়স। কাস্টমারে কত লাগাচ্ছে কাকা?
150 150।
150। 60 চায় 150 লাগায়। দর্শক সুন্দর সুন্দর কোরবানির উপযোগী গরুগুলো সলিড। কোরবানির জন্য আপনারা গরু খুঁজলে অবশ্যই সলিড জিনিস খুঁজবেন, খুদ খাম দেখে খুঁজবেন না, তাহলে পরে কোরবানি তো হবে না, শুধু টাকাই লস হবে। দর্শক, বাড়ির বাছুর ভাই, বয়স কয় দাঁত?
দুধাত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, দাম 145 দাম চাইছি ভাই।
দাম কত চাচ্ছেন? 145 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
135, 30, 32।
132, 35 না?
হ্যাঁ,
লাস্ট কত হলে বিক্রি হবে ভাই?
38-এর মধ্যে ম্যাচকিন করো তো।
38 হলে বেচকিন করা যাবে। দর্শক, চ্যানেল থেকে খবর নিচ্ছিল ওনারা, চৌবাড়িয়া হাট। হ্যাঁ ভাই, দেখছিলাম ষাঁড়ের দামের তথ্য চৌবাড়িয়া হাট থেকে। দুটা এক জোড়ারি গরু দেখেই বোঝা যাচ্ছে। তো প্রতিনিয়ত ভিডিও আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। তো যেনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দর্শক, দিচ্ছিলাম আপনাদের আমি ষাঁড়ের দামে তথ্য ধারণা চৌবাড়ি হাট থেকে। সময় চ্যানেল থেকে ভিডিও করতেছে ওনারা। তো সাংবাদিক ভাই সরকারি চ্যানেল থেকে ভিডিও করতেছে, আমি ইউটিউবার। দর্শক, দিচ্ছিলাম ষাঁড়ের দামের তথ্য। কাকা, এটার বয়স কি হলো? 4 দাঁত। দাম চাচ্ছিলেন কত? 195 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল কাকা? 60 বলছিল না? 60 63 বলে। দর্শক, খুব সুন্দর একটি গরু।
কাস্টমার এই দাম বলিছে, পড়তা হচ্ছে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ষাঁড়ের দামের তথ্য শেষের দিকে। প্রচুর গরুর আমদানি চৌবাড়িয়া হাটে, মান্দা নওগাঁ। তো যেনারা শেষ পর্যন্ত ভিডিও দেখলেন, ভিডিও যেনারা দেখলেন আর যেনারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।